আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার টমেটোর চারা। তো এগুলো কিন্তু অর্ডার দেওয়া ছিল, এই ভাইরা কিন্তু অর্ডার দিছিল আমাদের এই টমেটোর চারাগুলো। তো আজকে কিন্তু তারা ডেলিভারি নিচ্ছে। তো আমাদের চারাগুলোর যদি একটু কোয়ালিটি দেখায়, দেখেন কত সুন্দর চারা এবং সবগুলো চারাই কিন্তু 100% শিকড়যুক্ত হবে। তো এটা হচ্ছে টেরের চারা, আর যেগুলো চারা আমরা উঠেছি এগুলো যদি একটু দেখাই, দেখি ক্যামেরার কাছে আমাদের চারাগুলো দেখেন, প্রত্যেকটা চারার শিকড় কতগুলো। হ্যাঁ, এগুলো চারা কিন্তু উঠানো হয়েছে এবং শিকড় এবং কোকোপিট কিন্তু একটারও ঝরে নাই। আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে কোকোপিটগুলো ঝরে যাবে কিনা, তো আমাদের কোকোপিটগুলো কিন্তু অনেকটা সুন্দর এবং প্রত্যেকটা চারা কিন্তু 100% শিকড়যুক্ত হবে। এগুলো চারা উঠানোর পরে আমরা কিন্তু এই চারাগুলো কিন্তু আমরা এইভাবে পলিব্যাগে করে কিন্তু পাঠিয়ে দেবো। তো সম্মানিত দর্শক, এই পলিব্যাগে দেওয়ার কারণ হচ্ছিল যে ভিতরে যে কোকোপিট থাকতেছে এবং শিকড় থাকতেছে, এই শিকড়গুলো যাতে না শুকিয়ে যায়, এই কারণে কিন্তু আমরা এভাবে পলিব্যাগ করে প্রত্যেকটা চারা কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো আজকে আমাদের সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু এই টমেটোর চারাগুলো অর্ডার করে রাখছিল, আজকে তারা কিন্তু ডেলিভারি নিতে আসছে। তো চারাগুলো কিন্তু প্রত্যেকটা চারা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই শিকড় আছে এবং চারাগুলো কিন্তু একেবারে সুস্থ এবং সবল চারা। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হব, তো ভাই এরা কতটুকু টমেটো লাগাচ্ছে এবং কি জাত লাগাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের টমেটো লাগাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্মার্ট 1217, তাই তো?
জি।
তো এই চারাগুলো আপনারা তো মনে হয় 20-25 দিন আগে অর্ডার দিয়ে গেছিলো।
হ্যাঁ,
তো অর্ডার দেওয়ার কারণটা কি? এটা কি ভালো চারা নেওয়ার জন্য নাকি
না এখান থেকে চারা নিলে অনেক ভালো হয় আর কি।
ভালো চারার জন্যই তো অর্ডার দেওয়া।
ভালো চারার জন্য অর্ডার দেওয়া?
স্মার্ট 1217 চারা নেওয়ার জন্যে আমরা এই অর্ডার দিয়ে গেছি, যার জন্যে আজ আবার এই চারা ডেলিভারি করার জন্য চলে আসছি।
আচ্ছা, আপনি যদি একটু আগে আসবেন একটু। হুম হুম চারা ডেলিভারি নিচ্ছে। আচ্ছা, আপনাদের চারাগুলো কি পছন্দ হয়েছে কি?
হ্যাঁ, আমাদের চারা সুন্দর পছন্দ বা আমাদের নেওয়ার আবাদ করার মতো যোগ্য চারা।
হ্যাঁ হ্যাঁ, চারা, জি জি জি। তো চারাগুলো আমরা যে শিকড় থেকে উঠে দিচ্ছি, তো দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু আপনার কতটুকু শিকড় এবং চারাগুলো কিন্তু একটা সঠিক মাপের চারা। হ্যাঁ, এগুলো চারা কিন্তু একেবারে সঠিক মাপের। তো এগুলো চারা তো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তাই না?
না, এগুলো চারা মারা যাবে না,
তেলে চারা লাগাচ্ছেন আর মাটি চারা লাগাচ্ছেন, তো আপনার ভালো কোনটাতে হবে আপনার মনে হয়?
মাটি চারা লাগাবো। এটা আপনার টেরেস চারা সর্বোচ্চ ভালো,
সর্বোচ্চ ভালো, কারণ এতে শিকড় থাকতেছে না, এতে প্রত্যেকটা চারা
সব কিছু থাকে, এতে এছাড়া মার যাওয়া সম্ভব নাই।
মারা যাওয়ার সম্ভাবনা খুব কম এবং ফলনটাও তাড়াতাড়ি আসে। তো সমাজ দর্শক, এনারা কিন্তু চারা 20 থেকে 25 দিন আগে অর্ডার দিয়ে রাখছিল যে ভাই আমাকে সুস্থ সবল চারা দিতে হবে। তো আমরা কিন্তু তাদেরকে সুস্থ এবং সবল চারা দিতে পারতেছি। দেখেন চারাগুলো অনেকটা সুন্দর চারা কিন্তু। তো এই চারাগুলো অর্ডার দিয়ে রাখার কারণটা হচ্ছিল যে আমরা যাতে সঠিক একটা বয়সের চারা এবং সঠিক মাপের চারা এবং 100% শিকড়যুক্ত চারা যাতে তাদেরকে আমরা দিতে পারি। তো তাদেরকে আমরা কিন্তু কথা রেখেছি যে আমরা এই 100% শিকড়যুক্ত চারা কিন্তু তাদেরকে দিচ্ছি। তো তারা কিন্তু বলতেছে না চারাগুলো অনেকটাই ভালো। তো ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা যে আপনারা যারা এই স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে চান, শুধু ভালো জাত নিলে হবে না, অবশ্যই কিন্তু ভালো চারাটা সংগ্রহ করতে হবে। আর অবশ্যই কিন্তু এখন যেহেতু আধুনিক হয়ে গেছে আমাদের কৃষিটা, এক্ষেত্রে আমাদেরকে চারাটাও কিন্তু একটা ভালো একটা সুস্থ চারা জমিতে লাগাতে হবে। তো যদি আমরা সুস্থ চারা লাগাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা ফলনটাও মাশাআল্লাহ ভালো পাবো, তাই না?
হ্যাঁ, ফলনের জন্য তো এই আগাম চারা।
তো আগাম চারা, জি জি জি। তো দেখেন এনারা কিন্তু এনাদের বাড়ি হচ্ছে ধুনুর চান্দারপাড়া। তো চান্দারপাড়া থেকে কিন্তু আমাদের এখানে এসে এই চারাগুলো অর্ডার দিয়ে গেছে, আজকে ডেলিভারি নিচ্ছে। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের যে সকল উদ্যোক্তা ভাইয়েরা আমাদের সাথে সংযুক্ত আছে বা তারা যারা স্মার্ট পদ্ধতি চাষাবাদ করতেছে তাদেরকে এরকমই সুস্থ এবং সবল চারা দেওয়ার জন্য। তো সম্মানিত দর্শক, এটা আসলে ডকুমেন্টারি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছিল যে আপনারা যারা শুধু ভালো বীজ খুঁজেন, হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওটি করা, যাতে আপনারা সুস্থ সবল চারাটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।